প্রায় ৮০০ কোটি টাকার মানি লন্ডারিং এর প্রমাণ মিলেছে বিসিবির সাবেক সভাপতি Nazmul Hasan Papon দম্পতির বিরুদ্ধে। একই সঙ্গে প্রায় ৩৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তাদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করেছে দুদক। আর ক্লাব ক্রিকেট ধ্বংসের অন্যতম কারিগর বিসিবির সাবেক পরিচালক ইসমাইল হায়দার মল্লিকের বিরুদ্ধে ৩.৫ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের অভিযোগে মামলা করেছে সংস্থাটি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে ছিল ওয়ান ম্যান শো। এক যুগ ধরে যার সভাপতির দায়িত্ব পালন করেছেন Nazmul Hasan Papon. নিজের খামখেয়ালিতে বোর্ডকে বানিয়েছিলেন টাকা বানানোর মেশিন। অবৈধভাবে হাজার কোটি টাকা অর্জনের ছায়াসঙ্গী ছিল বেক্সিমকো ফার্মার কর্মকর্তা বিসিবির সাবেক পরিচালক Ismail Haider Mallick. Dhaka league, club cricket syndicate, vote বাণিজ্য সহ নানা অভিযোগ আছে এ যুগলের বিরুদ্ধে। Nazmul Hasan Papon ও ইসমাইল হায়দার মল্লিকের বিরুদ্ধে সব অভিযোগ তদন্তে এবার মাঠে নেমেছে দুদক। সংস্থাটির অনুসন্ধানে মিলেছে papon দম্পতির প্রায় ৮০০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য। আর ৩ কোটি ৭০ লাখ টাকার বেশি অবৈধ সম্পদ মিলেছে ইসমাইল হায়দার মল্লিকের।
২০টি অ্যাকাউন্ট এর মাধ্যমে ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্জিত ৭৪২,৭৩,৮৪,৬৮৬ টাকার সন্দেহজনক লেনদেনের অপরাধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সুপারিশ করেছে।
অভিযোগের এখানেই শেষ নয়, আছে বিপিএল, স্টেডিয়াম নির্মাণ, আইসিসির বৈশ্বিক টুর্নামেন্টে বিদেশি কোচ নিয়োগ সহ নানা ক্ষেত্রে অর্থ আত্মসাতের বড়সড় অভিযোগ।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে Nazmul Hasan Papon সহ আরও একটা অনুসন্ধান চলমান এবং এটা বড় অভিযান, বড় অনুসন্ধান চলছে। সেটার আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তা সে অনুসন্ধান কার্যক্রম চালাচ্ছেন।
এরই মধ্যে এসব অভিযোগ তদন্তে বিসিবিতে অভিযান চালিয়েছে দুদক। খানিকটা সত্যতাও মিলছে বলে জানান কর্মকর্তারা। ২৭টি বিষয়ে তথ্য দিতে বিসিবিকে এক সপ্তাহের সময় দিয়েছে সংস্থাটি। সেই সাথে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সুপারিশ করা হয়েছে কমিশনে।
রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা দেখব যে।
রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।